Boipatt by ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম ডক্টর মরিস বুকাইলির বাইবেল কোরআন ও বিজ্ঞান। আজকে সপ্তম পর্ব, গসপেল, বাইবেল নতুন নিয়ম। সাধারণ আলোচনা। গসপেল পড়ার সময় অনেক পাঠকই কোনো কোনো বর্ণনার অর্থ উপলব্ধি করে বিব্রত এবং এমনকি লজ্জিত হয়ে থাকেন। বিভিন্ন গসপেলে একই ঘটনার ভিন্ন ভিন্ন বর্ণনা পড়েও তারা একই অবস্থায় পড়ে থাকেন। ফাদার রোজেট তার Initiation to the Gospels, Initiation à l'Évangile, প্রকাশক এডিশনস দো সিডিউল, প্যারিস, উনিশশো তিয়াত্তর নামক গ্রন্থে মন্তব্য করেছেন। সাধারণ খ্রিস্টানগণ এ ব্যাপারে কতখানি চিন্তিত, উদ্বিগ্ন তা তিনি উপলব্ধি করেন একটি ক্যাথলিক সাপ্তাহিক পত্রিকার সঙ্গে দীর্ঘদিন জড়িত থেকে পাঠকদের চিঠির জবাব দিতে গিয়ে। এ পাঠকগণ সমাজের বিভিন্ন স্তরের শিক্ষা ও বৃত্তের মানুষ এবং তিনি লক্ষ্য করে দেখেছেন যে তারা যে সকল অনুচ্ছেদ বা বিষয়ের ব্যাখ্যা চেয়েছেন তা স্ববিরোধী, হাস্যকর বা কলঙ্কজনক না হলেও অস্পষ্ট, বাসা বাসা এবং অবোধ্য। কোনো খ্রিস্টান যদি মনোযোগ সহকারে পুরো গসপেল পাঠ করেন তাহলে গভীরভাবে পীড়িত ও উদ্বিগ্ন হওয়া ছাড়া সত্যি কোনো উপায় থাকে না। ফাদার রোজেটের বই উনিশশো তিয়াত্তর সালে প্রকাশিত হয়েছে, সুতরাং তার এ মন্তব্য খুবই সাম্প্রতিক। মাত্র কিছুদিন আগে পর্যন্ত চার্চের উপাসনায় অথবা কোনো ধর্মীয় অনুষ্ঠানে পাদ্রীগণ গসপেলের যে অংশটুকু পড়তেন বা ব্যাখ্যা করতেন, অধিকাংশ খ্রিস্টান কেবল সেটুকুই জানতেন। প্রোটেস্ট্যান্টদের কথা বাদ দিলে অন্যান্য খ্রিস্টানগণ সাধারণত পুরো গসপেল কখনই পড়তেন না। ধর্মীয় পাঠ্যপুস্তকে কেবল উদ্ধৃতি থাকত, মূল পাঠের পুরো উদ্ধৃতি কখনই দেওয়া হতো না। একটি রোমান ক্যাথলিক স্কুলে আমি ভার্জিল ও প্লেটোর বই দেখেছি, কিন্তু নিউ টেস্টামেন্ট দেখতে পাইনি। নিউ টেস্টামেন্টের গ্রিক সংস্করণও খুবই উপযোগী হতে পারত, কিন্তু ওই গ্রন্থ কিংবা খ্রিস্টান ধর্ম সম্পর্কিত অন্য কোনো রচনা যে কেন রাখা হয়নি তা আমি অনেক পরে বুঝতে পেরেছি। ওই সকল গ্রন্থ থাকলে আমরা ছাত্ররা হয়তো এমন সব প্রশ্ন করতাম যার জবাব দিতে শিক্ষকগণ সত্যিই বেকায়দায় পড়ে যেতেন। এ ধরনের উপলব্ধি থেকে চার্চ কর্তৃপক্ষ খ্রিস্টান বাইবেল পাঠকদের আগাম সতর্ক করে দিয়েছেন। ফাদার রোজেটের ভাষায় গসপেল কিভাবে পড়তে হয় সে সম্পর্কে অধিকাংশ খ্রিস্টানেরই প্রশিক্ষণ গ্রহণের প্রয়োজন রয়েছে। তার ব্যাখ্যার সাথে একমত হোক বা না হোক, কিন্তু একটি কথা স্বীকার না করে উপায় নেই যে তিনি এই নাজুক পরিস্থিতির মোকাবেলা অন্তত করেছেন। তবে এভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা কিন্তু খুব বেশি সংখ্যক ওহির ব্যাপারে করা হয়নি।
ব্যাপকভাবে বিলি বন্টনের জন্য ছাপানো বাইবেলে যে ভূমিকা লেখা হয়ে থাকে তাতে কখনোই এমন কোনো আভাস দেওয়া হয় না যে বর্ণনার মূল পাঠ তার সত্যতা অথবা তার লেখকের অস্তিত্ব সম্পর্কে সন্দেহের ব্যাপক অবকাশ রয়েছে। যে সকল মূল লেখকের পরিচয় সম্পর্কে আদৌ কিছু জানা যায় না অথবা জানার উপায় নেই, এ ভূমিকায় তাদের সম্পর্কে অনেক সঠিক ও বিস্তারিত তথ্য দেওয়া থাকে। অনেক সময় নিছক অনুমানকে প্রমাণিত সত্য হিসেবে পেশ করা হয়ে থাকে অথবা বলা হয়ে থাকে যে অমুক পাদ্রী অমুক ঘটনার চাক্ষুষ সাক্ষী ছিলেন, অথচ বিশেষজ্ঞগণ তার ঠিক বিপরীত কথাই বলেছেন। যিশুর ধর্ম প্রচার সমাপ্ত হওয়া এবং সংশ্লিষ্ট আবির্ভাব হওয়ার মধ্যবর্তী সময়কে তারা খুবই কম বলে দেখিয়ে থাকেন। তারা এমন একটি ধারণা দেওয়ার চেষ্টা করে থাকেন যে বাইবেলের সমুদয় বিবরণী যীশু খ্রিস্টের সমসাময়িক কোনো প্রত্যক্ষদর্শী ও পরোক্ষ শ্রোতার মুখ থেকে শুনে একজন মাত্র লেখকই লিখে নিয়েছেন। অথচ বিশেষজ্ঞগণ বলেছেন যে মূল পাঠ যে বহুবারই রদবদল করা হয়েছে সে সম্পর্কে কোনো সন্দেহ নেই। অবশ্য কোন কোন ভূমিকায় দু একটি অনুচ্ছেদের ব্যাখ্যা দেওয়ার সমস্যার কথা উল্লেখ করা হয় বটে, কিন্তু যে তাচ্ছিল্য সহকারে ওই সমস্যা এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হয়ে থাকে তাতে সচেতন পাঠকদের মনে সন্দেহ বরং জোরদারি হয়ে থাকে। এ ধরনের ভূমিকার সঙ্গে যোগ করা হয়ে থাকে পরিশিষ্ট, বিশেষত টীকা। এ টীকায় সকল প্রকার অসম্ভব্যতা, স্ববিরোধিতা ও সুস্পষ্ট ভ্রান্তির সুচতুর ব্যাখ্যা দিয়ে শাক দিয়ে মাছ ঢাকার অপচেষ্টা করা হয়, কিন্তু যারা সচেতন ও অনুসন্ধিৎসু পাঠক এবং যারা সত্য উদ্ঘাটন করতে চায় তাদের কাছে কোনো কিছুই গোপন থাকে না। এবার আমি এমন একটি বিষয়ের অবতারণা করছি যা পাঠককে আরও বেশি বিস্মিত করবে। বিশেষত যারা এ ধরনের সমস্যা সম্পর্কে অবহিত নন তারা তো রীতিমতো অবাক হয়ে যাবেন। মেথু বা জন যিশুর স্বর্গারোহণ সম্পর্কে কোনো কথাই বলেননি। পক্ষান্তরে লূক তার গসপেলে বলেছেন যে স্বর্গারোহণের ঘটনা পুনরুত্থানের দিনই ঘটেছিল। আবার অ্যাক্টস অফ অ্যাপোস্টলস নামক গ্রন্থে বলা হয়েছে যে চল্লিশ দিন পরে ঘটেছিল। অথচ মজার ব্যাপার হচ্ছে লুকি এ গ্রন্থের লেখক হিসেবে পরিচিত। মার্ক স্বর্গারোহণের কথা উল্লেখ করেছেন বটে, কিন্তু কোনো দিনক্ষণ উল্লেখ করেননি। ফলে তার বর্ণনা এখন সঠিক বলে গণ্য করা হয় না। এ অবস্থায় পরিষ্কার বোঝা যায় যে কোনো ধর্মগ্রন্থের ভিত্তিতে এই যিশুর স্বর্গারোহণের ঘটনাটিকে সঠিক বলে ধরে নেওয়ার কোনো সুযোগ থাকে না। অথচ ধর্মীয় ভাষ্যকারগণ এ ভিত্তিহীন হওয়ার ব্যাপারটিকে আদৌ কোনো গুরুত্ব দিতে চান না।
এ ট্রাইকট তার Little Dictionary of the New Testament নামক গ্রন্থে স্বর্গারোহণ সম্পর্কে কোনো উল্লেখই করেননি, অথচ ব্যাপক প্রচার ও প্রসারের জন্যই এ বইখানি লিখিত ও প্রকাশিত হয়েছে। পক্ষান্তরে জেরুজালেমের বাইবেল স্কুলের শিক্ষক ফাদার বেনয় ও ফাদার বুইসমার্ট তাদের The Synopsis of the Four Gospels নামক গ্রন্থের দ্বিতীয় খণ্ডের চারশো একান্ন থেকে চারশো বাহান্ন পৃষ্ঠায় বলেছেন যে লূকের গসপেল ও অ্যাক্টস অব অ্যাপোস্টলস গ্রন্থের বর্ণনায় যে পার্থক্য আছে, সাহিত্যিক কৌশল বলতে যে আসলে কি বোঝায় তা বুঝতে পারা বোধ হয় তেমন সহজ কাজ নয়। অন্তত ফাদার রোজেট যে বুঝতে পারেননি এবং এই যুক্তি মেনেও নেননি তাতে বোধ হয় আর কোনো সন্দেহ নেই। কিন্তু তিনি নিজেই যে ব্যাখ্যা দিয়েছেন তাহ তাও ঠিক এই একই ধরনের। তিনি তার ইনিশিয়েশন টু the gospel নামক গ্রন্থে বলেছেন, অন্যান্য বহু ঘটনার মতো এ ঘটনার ক্ষেত্রেও ধর্মীয় তাৎপর্য অনুধাবন করে বাইবেলের বর্ণনা যদি কেবল আক্ষরিক অর্থেই গ্রহণ করা হয় তাহলে আদৌ কোনো ব্যাখ্যা পাওয়া যাবে না। আসলে এটা কোনো বাস্তব ঘটনাকে কোনো সামঞ্জস্যহীন প্রতীকে প্রকাশ করার ব্যাপার নয়। যারা এই রহস্য আমাদের কাছে প্রকাশ করেছেন তাদের ধর্মীয় উদ্দেশ্যের দিকে আমাদের নজর দিতে হবে। দেহধারী মানুষ হিসেবে আমাদের অনুভূতি উপলব্ধি দিয়ে আমাদের পক্ষে যা কিছু গ্রহণ সম্ভব ঠিক সে কারণে আকারেই তারা এই রহস্যময় ঘটনাগুলো আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। কিন্তু এ ব্যাখ্যা কিভাবে মেনে নেওয়া যেতে পারে? তবে হ্যাঁ, সব কিছু বিনা শর্তে বিনা প্রশ্নে মেনে নেওয়ার প্রবণতা যদি গ্রহণ করা যায় তাহলে বোধহয় আর কোনো সমস্যাই থাকে না। ফাদার রোজেটের ভাষ্যের আর একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই যে এ ধরনের অন্যান্য বহু ঘটনা যে রয়েছে তা তিনি স্বীকার করেছেন। সুতরাং বিষয়টি গভীরভাবে বস্তুনিষ্ঠ এবং সামগ্রিকভাবে পরীক্ষা করে দেখা প্রয়োজন। গসপেল রচনার সময় যে পরিস্থিতি বিদ্যমান ছিল এবং বিশেষত তখন যে ধর্মীয় পরিবেশ ছিল তা বিচার বিবেচনা করে দেখে তার মধ্য থেকেই ব্যাখ্যা ও মীমাংসা অনুসন্ধান করে বের করার বিষয়টি সঙ্গত ও প্রাসঙ্গিক বলে মনে হয়। মূল মৌখিক কিংবদন্তি এক সময় লিখিত আকার লাভ করে, তারপর যুগে যুগে তা পরিবর্তিত হয় এবং আমাদের যুগ পর্যন্ত আসতে আসতে তা অনেকবার পরিবর্তিত হয়। এ কথা মনে রাখলে অবোধ্য, দুর্বোধ্য, স্ববিরোধী বা হাস্যকর বিবরণ দেখে বিস্মিত হওয়ার বোধ হয় আর তেমন সুযোগ থাকে না। বর্তমান যুগের প্রামাণিক বৈজ্ঞানিক সত্যের সঙ্গে যে সকল বিবরণ সামঞ্জস্যহীন বলে দেখা যাচ্ছে সেগুলো সম্পর্কে ওই একই কথা বলা যেতে পারে। মূল রচনা বা তার রদবদল যে মানুষের দ্বারাই সম্পন্ন হয়েছে এ যুক্তি প্রবাহ থেকে সে কথাটি প্রচ্ছন্নভাবে প্রমাণিত হয়। বিগত কয়েক দশকে ধর্মীয় রচনা সম্পর্কিত গবেষণা এবং বিশেষত বস্তুনিষ্ঠ গবেষণা সকলের দৃষ্টি আকর্ষণ করেছে এবং এ গবেষণার ফলে ধর্মীয় ধ্যান ধারণা যে পরিবর্তন এসেছে তাও স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে।
প্যারিসের ক্যাথলিকের ইনস্টিটিউটের অধ্যাপক ফাদার কানেনগিসার তার Faith in the Resurrection Resurrection of Faith নামক গ্রন্থে বলেছেন, পোপ দ্বাদশ পায়াসের আমলের পর বাইবেলের ব্যাখ্যা প্রক্রিয়ায় যে বিপ্লব এসেছে, বিশ্বাসীগণ সে সম্পর্কে তেমন অবহিত নয়। দ্বাদশ পায়াস উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো উনষাট সাল পর্যন্ত পোপ ছিলেন। সুতরাং লেখক যে বিপ্লবের কথাও বলেছেন তা অতি সাম্প্রতিক কালের ঘটনা এবং এ বিপ্লব যারা প্রভাবিত হয়ে কোনো কোনো বিশেষজ্ঞ সাধারণ খ্রিস্টানদের সেভাবে শিক্ষা দিতেও শুরু করেছেন। ফাদার কানেনগিসার বলেছেন, ব্যাখ্যা প্রক্রিয়ায় এ বিপ্লব আসার সঙ্গে সঙ্গে সুনিশ্চিত প্রাচীন দ্বারা রহিত হতে শুরু করেছে। তিনি হুঁশিয়ার করে দিয়ে বলেছেন, গসপেলে যিশু সম্পর্কে যে সকল খবর দেওয়া হয়েছে তা আক্ষরিক অর্থে মেনে নেওয়া উচিত নয়, কারণ এগুলো আসলে কোনো ঘটনা উপলক্ষে তার সমর্থনে অথবা বিরোধিতায় রচনা করা এবং রচনাকারীগণ যিশু সম্পর্কে তাদের নিজ নিজ সমাজের কিংবদন্তিগুলোই লিখে দিয়েছেন। যিশুর পুনরুত্থান সম্পর্কে জোর দিয়ে বলেছেন যে গসপেলের লেখকদের মধ্যে একজনও দাবি করে বলেননি যে তিনি ওই ঘটনা নিজের চোখে দেখেছেন। তিনি আরও বলেছেন, যিশুর অবশিষ্ট প্রকাশ্য জীবন সম্পর্ক ওই একই কথা বলা চলে, কারণ গসপেলের বিবরণ থেকেই জানা যায় যে একমাত্র জুডাস ইসকরিয়ত ছাড়া কোনো কোনো হাওয়ারি যিশুর ধর্ম প্রচার করার সময় থেকে তার জীবনের শেষ পর্যন্ত তা ত্যাগ করেননি। মাত্র দশ বছর আগে দ্বিতীয় ভ্যাটিকান কাউন্সিলে যে প্রাচীন মতবাদ সমর্থিত ও অনুমোদিত হয়েছিল, আমরা এখন তা থেকে অনেক পথ অতিক্রম করে এসেছি। অবশ্য অনেক আধুনিক রচনায় সেই প্রাচীন মতবাদই এখনও প্রচার করা হচ্ছে, কিন্তু তবুও তা ধীরে ধীরে পথ করে নিচ্ছে। তবে এ সত্যকে তুলে ধরা খুব সহজ কাজ নয়, কারণ প্রাচীনকাল থেকে যে মতবাদ জোরে সোরে রক্ষা ও সমর্থন করে রাখা হয়েছে তার বাধা খুব দুর্বল নয়। এ বাধা অতিক্রম করতে হলে একেবারে শিকড়ই কেটে দিতে হবে, অর্থাৎ খ্রিস্টধর্ম আবির্ভাবের আলামতগুলি সকলের আগে পরীক্ষা করে দেখতে হবে। ইতিহাসের স্মারক ইহুদি খ্রিস্টধর্ম ও সাধু পল। অধিকাংশ খ্রিস্টান বিশ্বাস করেন যে যিশুর জীবনের সঙ্গে যারা সরাসরি জড়িত ছিলেন গসপেলগুলো তারাই লিখেছেন। সুতরাং এ রচনাগুলো হচ্ছে তার জীবন ও শিক্ষার জ্বলন্ত প্রমাণ, সন্দেহের কোনো কারণই এতে নেই। সুতরাং এ অবস্থায় অর্থাৎ আদি ও আসল হওয়ার এ নিশ্চয়তা পাওয়ার পর যিশুর শিক্ষা সম্পর্কে আলোচনার আর কোনো অবকাশ থাকে না। তাছাড়া চার্চ যখন খোদ যিশুর দেওয়া হুকুম আহকাম জারি ও প্রয়োগ করার কাজে নিযুক্ত আছে, তখন প্রতিষ্ঠান হিসেবে তার বৈধতা সম্পর্কেও কোনো সন্দেহ পোষণ করা যেতে পারে না। ইদানিং গসপেলের যে সকল জনপ্রিয় সংস্করণ প্রকাশ করা হচ্ছে তাতে ভূমিকা বা ভাষ্যের নামে এ জাতীয় ধারণাই প্রচার করা হচ্ছে। গসপেল লেখকগণ যে প্রত্যক্ষদর্শী ছিলেন এ কথাটি সর্বদা স্বতঃসিদ্ধ প্রমাণ হিসেবে পেশ করা হয়ে থাকে।
অর্থাৎ সাক্ষ্য, প্রমাণ ও তথ্য দিয়ে ওই দাবি সত্য বলে সাব্যস্ত করার কোনো প্রয়োজনীয়তা আছে বলে মনে করেন না। তদুপরি দ্বিতীয় শতাব্দীর মধ্যভাগে সাধু জাস্টিন গসপেলকে হাওয়ারিদের স্মৃতিকথা বলে অবহিত করেন। ওই হাওয়ারি লেখকদের সম্পর্কে আদৌ কোনো সন্দেহ প্রকাশ করাই মুশকিল হয়ে পড়ে। মথি সম্পর্কে বলা হয়ে থাকে যে তিনি একজন বিখ্যাত ব্যক্তি, কাফারনাউমের কাস্টম অফিসার ছিলেন এবং আরমাইক ও গ্রিক ভাষায় পারদর্শী ছিলেন। মার্ককে অতি সহজেই পিটারের সহকর্মী হিসেবে চিহ্নিত করা যায় এবং স্পষ্টতই তিনিও একজন প্রত্যক্ষদর্শী ছিলেন। লূক হচ্ছেন একজন চিকিৎসক এবং পল তার সম্পর্কে অনেক বিষয় বলেছেন, সুতরাং তার সম্পর্কে বিস্তারিত খবর পাওয়া যায়। তারপর জন, তিনি গ্যালিলি সাগরের জেলে জেবেদির পুত্র ও যিশুর সার্বক্ষণিক সহচর। খ্রিস্টধর্মের আবির্ভাবকালীন পরিস্থিতি সম্পর্কে সাম্প্রতিককালে যে সকল গবেষণা হয়েছে তা থেকে দেখা যায় যে এভাবে বিস্তারিত বিবরণ আসলে কারা এবং কী ধরনের লোক ছিলেন তারা আমরা একটু পরে পর্যবেক্ষণ করব। তবে একটি কথা প্রথমেই বলে রাখা প্রয়োজন যে যিশুর ধর্মপ্রচার শুরু হওয়ার পরবর্তীকালের ঘটনাবলী যেভাবে ঘটেছে বলে বলা হয়েছে আসলে তা সেভাবে ঘটেনি। পিটারের রোমে যাওয়ার ফলে চার্চের ভিত্তভূমিও রচিত হয়নি। পক্ষান্তরে যিশুর ইহলোক ত্যাগ করার পর থেকে দ্বিতীয় শতাব্দীর দ্বিতীয় ভাগ পর্যন্ত দুই উপদলের মধ্যে বিবাদ বিষাদ ছিল। একটি উপদল ছিল পলের খ্রিস্টধর্মের পক্ষে এবং অপর উপদলটি ছিল ইহুদি খ্রিস্টধর্মের পক্ষে। কালক্রমে পলের খ্রিস্টধর্মই জয়লাভ করে এবং ইহুদি খ্রিস্টধর্ম বিলীন হয়ে যায়। খ্রিস্টধর্মের উৎপত্তি বিষয়ে সাম্প্রতিককালের আবিষ্কার সম্পর্কে অনেক বই রচিত হয়েছে। লেখকদের মধ্যে কার্ডিনাল ড্যানিয়েলের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। উনিশশো সাতষট্টি সালের ডিসেম্বর মাসে এটুটস নামক একখানি ফরাসি পত্রিকায় তার একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধের নাম A New Representation of the Origins of Christianity, Judeo Christianity. এই প্রবন্ধে তিনি ইতিহাস পর্যালোচনা করে দেখিয়েছেন যে জনপ্রিয় পুস্তক পুস্তিকায় গসপেলের যে পটভূমি দেওয়া হয়ে থাকে প্রকৃত অবস্থা তা থেকে সম্পূর্ণ আলাদা। এ প্রসঙ্গে আমরা তার প্রবন্ধের প্রধান প্রধান কথাগুলো তুলে ধরছি। যিশুর ইহলোক ত্যাগের পর হাওয়ারিদের ক্ষুদ্র দলটি একটি ইহুদি মাযহাব গঠন করেন এবং মন্দিরে প্রচলিত উপাসনা পদ্ধতির প্রতি বিশ্বস্ত থাকে। পরে প্রকৃতি পূজারীগণ ধর্মান্তরিত হলে তাদের প্রাচীন উপাসনা করা হয়। তারপর উনপঞ্চাশ খ্রিস্টাব্দে জেরুজালেম কাউন্সিলে তাদের খাতনা এবং অপর কয়েকটি ইহুদি প্রথা থেকে অব্যাহতি দেওয়া হয়। কিন্তু বহু জুডীয় খ্রিস্টিয়ান ইহুদি খ্রিস্টান এ অব্যাহতি মেনে নিতে অস্বীকার করেন। এ দলটি ছিল পলের দল থেকে সম্পূর্ণ আলাদা এবং প্রকৃতি পূজারী থেকে খ্রিস্টান হওয়া লোকদের ব্যাপারে এ দুই দলের মধ্যে বিরোধ ছিল।
পলের বক্তব্য ছিল এই যে, এমনকি ইহুদিদের জন্য খাতনা, সাব্বাত এবং মন্দিরের উপাসনা বিধি অতিশয় প্রাচীনপন্থী ও প্রতিক্রিয়াশীল। ইহুদি ধর্মের প্রতি এ রাজনৈতিক ও ধর্মীয় আনুগত্য থেকে খ্রিস্টান ধর্মকে ভদ্র সমাজের জন্য উন্মুক্ত করে দিতে হবে। ইহুদি খ্রিস্টানদের মধ্যে যারা অনুগত ইহুদি ছিল তাদের কাছে ছিল একজন বিশ্বাসঘাতক। তাদের দলিলপত্রে তাকে শত্রু বলে চিহ্নিত করা হয়েছে এবং সে দ্বিমুখী নীতি অনুসরণ করত বলে অভিযোগ করা হয়েছে। সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত চার্চের আওতার মধ্যে ইহুদি খ্রিস্টানগণই ছিল সংখ্যাগরিষ্ঠ এবং পল ছিলেন সম্পূর্ণরূপে একজন বিচ্ছিন্ন ব্যক্তি। নেতা ছিলেন যিশুর আত্মীয় জেমস, আর তার সঙ্গে ছিলেন পিটার প্রথম দিকে ও জন। জেমস ছিলেন ইহুদি খ্রিস্টান দলের মুখপাত্র এবং পলের খ্রিস্ট ধর্মের মোকাবেলায় এ দল ইচ্ছাকৃতভাবেই ইহুদি ধর্মের প্রতি অনুগত থাকত। জেরুজালেমের ইহুদি খ্রিস্টান চার্চে যিশুর পরিবারের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। জেমসের পর নেতা হন সাইমিয়ন, ক্লিউপাসের পুত্র, এবং ক্লিউপাস ছিলেন যিশুর ভ্রাতুষ্পুত্র। যে সকল ইহুদি খ্রিস্টান রচনায় যিশুর সম্পর্কে অভিমত ব্যক্ত করা হয়েছে, কার্ডিনাল ডানিয়েলও তা থেকে একাধিক বিবৃতি দিয়েছেন। এ রচনাগুলো হচ্ছে হিব্রুদের গসপেল, ক্লিমেন্ট রচিত হোমিলিজ অ্যান্ড রিকপোনিশন, হিপোটাইপোসিস, জেমসের দ্বিতীয় অয়াপোকেলিপস এবং টমাসের গসপেল। কার্ডিনাল ডানিয়েলও বলেছেন, খ্রিস্টধর্মের প্রাচীনতম বইপত্র ইহুদি খ্রিস্টানদেরই রচনা। তিনি বিস্তারিতভাবে তার বর্ণনা দিয়েছেন। চার্চের প্রথম একশত বছরে কেবল জেরুজালেম ও ফিলিস্তিনে নয়, বরং সর্বত্র ইহুদি খ্রিস্টান ধর্মই প্রাধান্য লাভ করেছিল। পলের বিজয় লাভের পূর্ব পর্যন্ত এ অবস্থাই বিদ্যমান ছিল। পল তার চিঠিপত্রে যে বিরোধের কথা উল্লেখ করেছেন তার কারণ এবং ব্যাখ্যা হচ্ছে এই। গ্যালাশিয়া, করিনথ, কলোসা, রোম এবং এন্টিওক সর্বত্রই পলকে এ বিরোধের মুখোমুখি হতে হয়েছে। গাজা থেকে এন্টিওক পর্যন্ত সিরিয়া, ফিলিস্তিন উপকূল যে ইহুদি খ্রিস্টধর্মের প্রভাবাধীন ছিল তার উল্লেখ হাওয়ারিগণ ও ক্লিমেন্টের রচনাবলীতে আছে। এশিয়া মাইনরেও যে ওই প্রভাব ছিল তার আভাস গেলিশিয়ান ও কলোসিয়ানদের কাছে লেখা পলের চিঠিতেই পাওয়া যায়। ফ্রিজিয়ান ওই প্রভাব থাকার খবর পাওয়া যায় পাপিয়াসের রচনা থেকে। আর গ্রিসের বিশেষত অ্যাপোলোস এলাকার খবর পাওয়া যায় পলের নিজেরই একখানি চিঠি থেকে। এ চিঠিখানি ছিল করিন্থিয়ানদের কাছে লেখা তার প্রথম চিঠি। ক্লেমেন্টের চিঠি এবং হারমাসের রাখালের বর্ণনা থেকে জানা যায় যে রোম ইহুদি খ্রিস্ট ধর্মের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল।
সুয়োটোনিয়াস ও টেসিটাসে খ্রিস্টান বলে বোঝানো হতো ইহুদিদের একটি মাযহাবকে। কার্ডিনাল ড্যানিয়েলও মনে করেন যে আফ্রিকাতেও প্রথমে ইহুদি খ্রিস্টধর্ম প্রচারিত হয়েছিল। হিব্রু গসপেল এবং ক্লিমেন্টের রচনায় সে রকমই আভাস পাওয়া যায়। যে প্রেক্ষাপটে গসপেল অর্থাৎ বাইবেল অর্থাৎ নিউ টেস্টামেন্ট রচিত হয়েছিল তা সঠিকভাবে উপলব্ধি করার জন্য দুই সম্প্রদায়ের মধ্যকার বিরোধ সম্পর্কে এ সকল তথ্য অবহিত হওয়া বিশেষভাবে প্রয়োজন। মূল রচনা বহুবার রদবদল হওয়ার পর বাইবেলের যে ভাষ্য আমরা এখন দেখতে পাই তার আবির্ভাব হয় সত্তর খ্রিস্টাব্দে। ইহুদি যুদ্ধ ও জেরুজালেমের পতনের পর খ্রিস্টানগণ প্রবল হয়ে ওঠে। কার্ডিনাল ড্যানিয়েলও ঘটনাটি এভাবে ব্যাখ্যা করেছেন, ইহুদিদের মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার পর খ্রিস্টানগণ তাদের সংস্পর্শ থেকে দূরে সরে থাকার নীতি গ্রহণ করে। তারপর গ্রিক খ্রিস্টানগণ প্রাধান্য লাভ করে। পল মরণোত্তর বিজয় লাভ করেন এবং ইহুদি ধর্ম থেকে রাজনৈতিক ও সামাজিক দিক থেকে পৃথক হয়ে খ্রিস্টান ধর্ম একটি তৃতীয় জাতিতে পরিণত হয়। তথাপি একশো চল্লিশ খ্রিস্টাব্দের ইহুদি বিদ্রোহ পর্যন্ত ইহুদি খ্রিস্টধর্ম সাংস্কৃতিক দিক থেকে প্রাধান্য বজায় রাখতে সক্ষম হয়। মার্ক, মেথু, লূক ও জনের গসপেলের আবির্ভাব ঘটে সত্তর থেকে একশো দশ খ্রিস্টাব্দের মধ্যে। তবে এগুলো প্রথম লিখিত ধর্মীয় বিধান ছিল না, কারণ পলের পত্রাবলী তার অনেক আগে রচিত হয়েছিল। কুলম্যান মনে করেন যে পল সম্ভবত পঞ্চাশ খ্রিস্টাব্দে থেসালোনিয়ানদের কাছে চিঠি লিখেছিলেন। তিনি সম্ভবত মার্কের গসপেল রচনা শেষ হওয়ার কয়েক বছর আগে নিখোঁজ হয়ে যান। খ্রিস্টান ধর্মে পলই হচ্ছেন সর্বাধিক বিতর্কিত। যিশুর পরিবার পরিজন এবং জেরুজালেমে অবস্থানরত জেমসের সমর্থক হাওয়ারিগণ তাকে যিশুর চিন্তাধারার প্রতি বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করে। ধর্ম প্রচারের জন্য যিশু যাদের বাছাই করে নিজের কাছে টেনে নিয়েছিলেন তাদের বাদ দিয়ে পলই খ্রিস্টধর্ম উদ্ভাবন করেছিলেন। তিনি জীবনে কখনো যিশুকে দেখেননি, তথাপি তিনি এ কথা বলে তার ধর্ম প্রচারের বৈধতা প্রমাণ করতে চান যে একদা তিনি দশ যখন দামেস্ক যাচ্ছিলেন তখন যিশু পুনরুজ্জীবিত হয়ে রাস্তায় তাকে দেখা দিয়েছেন। পল না থাকলে খ্রিস্টধর্মের অবস্থা যে কী দাঁড়াতো এমন একটি প্রশ্ন সঙ্গতভাবে উত্থাপন করা যেতে পারে এবং এই প্রশ্নের জবাবে অনেক পরিস্থিতি কল্পনা করা যায়। তবে গসপেল সম্পর্কে অন্তত এ কথা জোর দিয়ে বলা যেতে পারে যে একাধিক সম্প্রদায়ের মধ্যে সেই বিবাদমান পরিস্থিতি যদি সৃষ্টি না হতো তাহলে ওই রচনা আদৌ সম্ভব হতো না। দুই পলের মধ্যে তীব্র মতবিরোধ ও সংঘর্ষের সময় ওই রচনা সম্ভব হয়েছিল। ফাদার কানেন গিসার তাই গসপেলকে যুদ্ধের রচনা বলে অবহিত করেছেন। ওই সময় উভয় পক্ষ থেকে যিশু সম্পর্কে যে অসংখ্য রচনা সৃষ্টি হয় তা থেকে বাছাই করে একটি সংকলন প্রস্তুত করা হয়। ওই সময় পলের খ্রিস্টধর্ম বিজয় লাভ করে এবং তার ফলে তাকে কেন্দ্র করেই নানান রচনা গড়ে ওঠে। এ রচনাবলী ক্যানন নামে অবহিত এবং চার্চ কর্তৃক স্বীকৃত হয়। অন্যান্য সকল রচনা তখনই অনির্ভরযোগ্য বলে নিন্দিত এবং বর্জিত হয়।
এভাবে ক্রমশ ইহুদি খ্রিস্টধর্ম বিলুপ্ত হয়ে যায়, তার কোনো প্রভাবই এখন আর কোথাও নেই। তবে জুডাস্টিক বললেও এখনও ওই ধর্মের কথাই বোঝা যায়। কার্ডিনাল জানিয়েলও এ বিলুপ্তির বিবরণ দিতে গিয়ে বলেছেন, চার্চ সকল ইহুদি সংস্রব থেকে মুক্ত হয়ে যাওয়ায় ইহুদি খ্রিস্টান ধর্ম সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং পাশ্চাত্যে দ্রুত বিলীন হয়ে যায়। প্রাচ্যে অবশ্য তৃতীয় ও চতুর্থ শতাব্দীতে বিশেষত ফিলিস্তিন, আরব, ট্রান্সজর্দানিয়া, সিরিয়া ও মেসোপটেমিয়ায় ওই ধর্মের ক্ষীণ অস্তিত্বের আভাস পাওয়া যায়। অন্যান্য সকল এলাকা মূল চার্চের সঙ্গে যোগ দেয়, যদিও তাদের সংস্কৃতিতে প্রবল সেমিটিক প্রভাব বিদ্যমান ছিল। ইথিওপিয়া এবং কালদিয়ার চার্চে এ প্রভাব এখনও প্রত্যক্ষ করা যায়।